লক্ষ্মীপুর সদর উপজেলার কুশাখালী ইউনিয়নের পুকুরদিয়া এলাকার জমি নিয়ে বারবার সালিশি বৈঠক হলেও সমাধান মেলেনি দুই পরিবারের। ওই এলাকার বাসিন্দা মৃত সিরাজুল হকের ছেলে জহিরুল ইসলামের সাথে প্রতিবেশী সুখ মিয়ার জমি জমার মালিকানা নিয়ে দীর্ঘদিন বিরোধ চলে আসছে।
18 নং কুশাখালী ইউনিয়ন, পুকুরদিয়া গ্রাম, 5 নং ওয়ার্ড। এটা আমাদের 2002 সালে আমরা এই জমিগুলো ক্রয় করি শফিগং থেকে। শফিগং থেকে জমিগুলো ক্রয় করার পরে আমরা এই পর্যন্ত জমিগুলো ভোগ দখল করি আসতেছি এবং কি এগুলো আমরা এই আমাদের এই আড়া গাছ গাছালা সব আমরা লাগাই খাইতেছি। 5 তারিখের পরে পেশি শক্তি নিয়ে, দল বল নিয়ে, সন্ত্রাসী বাহিনী নিয়ে, তার ছেলেপেলেদেরকে নিয়ে সুকমিয়া নামক এক ব্যক্তি আমাদেরকে হুমকি ধমকি দেয়। হে বলতেছে, "তোমরা সবাই আমি মুখে নিছি, আর 5 লাখ টাকা চাইলে তোমাদেরকে আমি ছাড়বো না।"
কিছু পেশি শক্তি নিয়ে দলের পাওয়ার দেখায় এখানে আমাদের জায়গাগুলো দখল করতেছে। আমাদেরকে হুমকি ধমকি দিতেছে, প্রকাশ্যে বাজারে বলতেছে, "কল্লা হালাই দিব, রক্ত দিয়ে গোসল করবো, এই দেশে তোর 5 লাখ 10 লাখ টিয়া যাইলো হে আমাদেরকে দেখি ছাড়বো", ইত্যাদি ইত্যাদি সব। এখন আমাদের এই জায়গাটা আমরা আপনাদের মারফতে, মিডিয়ার মারফতে কিংবা প্রশাসনিক আইনের মারফতে আমাদের জায়গাটা ফেরত পাইতে চাই, ওরা জোরপূর্বক দখল করতেছে।
দীর্ঘ জন্মলগ্ন থেকে এই জমিগুলো ভোগ দখল করে আসতেছি। পরবর্তীতে আমরা এগুলা কিনে মালিকানা অংশগ্রহণ, মালিকানা নিই। মালিকানা পর দীর্ঘ 2002 সালে, আর দীর্ঘদিন নিজেরা ভোগের মধ্যে আছে। আমাদের চতুর্দিকে আড়া আছে, এটা আমাদের বাড়ির সামনের জায়গা, এখানে আমাদের চলাচলের জায়গা আছে, আমাদের কবরস্থান এখানে আছে। এই জায়গাগুলো নিয়ে 5 তারিখের পর কিছু কিছু পেশি শক্তি বলে বলিয়ান হয়ে এরা কিছু সন্ত্রাসী বা কিছু লোকজন নিয়ে, ছেলেপেলে নিয়ে আমাদের বাড়ির সামনের জমিগুলো এরা দখল করা, আমাদেরকে বেদখল করার চেষ্টা করে।
সেরাজুল হক যে গং বাহার ডাক্তাররা এই জমিনগুলার আমার জন্মের আগ থেকে দখল। আর এরপরে কিছুদিন আগে উনি ওই যে সুখমিয়া যিনি, উনি এগুলারও জমিনে কিছু রেকর্ড করায়, এখন রেকর্ড মূল্যে উনি মালিকানা দাবি করতেছে। আর এখানে জমিগুলো সবচেয়ে আগে কিনা ওনাদের, সেরাজুল হক যিনি মৃত, ওনারা এই জমিগুলো ওনার দীর্ঘ আগে কিনা, আগে কিনা শর্তে একই মালিক।
রাজু আহমেদ, পিতা সুকমিয়া, 18 নং কুশাখালী ইউনিয়নের একজন বাসিন্দা। আমাদের এখানে আমরা 2000 সাল থেকেই স্থায়ীভাবে বসবাস করে আসছি এবং আমাদের সাথে ডাক্তার বাহার গং বিশেষ করে এই জমি সংক্রান্ত একটা বিরোধ চলমান আছে। একটু কর্মীদের মাধ্যমে দেশের চক্ষু, থার্ড আই বলা হয়, সেই দৃষ্টিকোণ থেকে আমি বলবো আপনারা প্রচার করে দেন। আমি বলে দিচ্ছি, তিনাদেরও সাক্ষ্য নেন, যদি আমার বাবা যে সম্পত্তিটা আমরা দাবি করি, সেই সম্পত্তিটা দলিল অনুসারে যদি আনরাইট প্রমাণ করতে পারে, আপনাদেরকে ওয়াদা দিচ্ছি, এক চুলও এখান থেকে নেব না।
খারিজ আছে, খাজনা আছে।
আচ্ছা, দলিল কবে করছেন আপনি?
দলিল মনে করেন
1995 সালে।
দলিল করছেন কবে?
1995।
1995 সালে। আর আপনি খতিয়ান খারিজ করেছেন কত সালে?
খারিজ মনে করেন করছি
2012-তে, 2012-তে সম্ভবত। দেখতে হবে।
এই যে গ্যাপ, এই গ্যাপটা কেন লম্বা সময়? আপনি বলছেন 1995 সালে জমি কিনছেন, হ্যাঁ। 12 সালে।
তখন মালিকের কাছে, আমার মালিকের কাছে আমি গেছি, মালিক আমাকে ডাকাইছে, যিনি জমির মালিক উনি আমাকে ডাকাইছে। উনি ডাকানোর পরে আমারে বললে যে, "আপনি কি জমি রেকর্ড করছেন?" আমি কই, "না, আমার দাতার নামে তো রেকর্ড আছে।" কইলে, "আপনার দাতার নামে রেকর্ড হইলে আপনি কেন জমিটা রেকর্ড করলেন না?" তখন উনি দাতায় আমাকে তহসিলে নিয়ে কাগজপত্র ওনাদের খতিয়ানগুলো উঠে দিয়ে না, তারপরে যাই মনে করেন যে আমি
এবং মানে তাদের মানে রেকর্ডে এবং জমাকারী যে মালিক হলো সুকমিয়া, ওরা দখল করে রাখছে। এটা সুকমিয়ার কথা হলে এটা সুকমিয়ারে এক সময় এটা খাওয়াইছে, কিন্তু পরবর্তী সুকমিয়ার তো আবার এরা চুরাই লই গেছে। এখন আবার সুকমিয়ার আমরা পরিমাপ দেখছি যে সুকমিয়া যে দাবি করে এটা তার সঠিকভাবে এই জমির মধ্যে মালিকানা পড়ে, এটা পরিমাপ আমিনের পরিমাপে হয়েছে। এবং সার্ভেয়ার যে আমিন মাপছে উনি খুব বিজ্ঞ আমিন, এর মাধ্যমে আমরা দেখছি এটাই মানে দখলে পড়ে বা এটাই দাগ খতিয়ান, এটাই মালিকানা মানে।
এইটাই ইনকোয়ারি করেন যে আমরা কেউ আমাদের রুরাল মেম্বারের ওয়ারিশজন হলো 21 জন। আমি জিজ্ঞেস কর, একটা লোকেরও নোটিশ করতে নি। সে নোটিশ ওই আমার নাতিন, দীর্ঘরের নাতিনকে নোটিশে দস্তখত করে এইটা প্রতারণা করে কাটিয়ে দিয়েছে।
প্রতারণা করছে কে?
ওই অনগার রেকর্ড হিসাবে, অনগার রেকর্ডে ওই সুকমিয়া কাটিয়ে দিছে। সুকমিয়া চুরি করে আন কাছে নোটিশ আনে না। ওই আর নাতিন একটা সেখানে বিয়ে দিছে, আর নাতিনে কয়, "এখানে নোটিশও কয় দস্তখত দাও।" তো আর নাতিনের তো নোটিশে দস্তখত করে সুকমিয়া কাটি দেয় এখানে। আমরা রেকর্ড টেকর্ড করাই তুই আইছে, হিতে হি ডিফিটন কাটি অন হিটা ধরে মাপি।